তো হুজু দা হুঁচুর কোনো সমস্যা নাই হুজুর ভগবানের ইচ্ছায় যারা চাইছিলাম স্যারেই বিয়ে শাদী করতে পারছি হুজুর ভগবানের সে খুব শান্তিতেই আছি তাহলে সমস্যাটা কি আপনার না সমস্যা হুজুর নাই মানে আবার আছে হুজুর মানে এই কলজিটার মধ্যে একটা বেচাই না অবস্থা হেফিন নামের কাছে আসছি হুজুর দরেন যদি কোনো স্ত্রী স্বামীকে না জানাইয়া যদি যদি ভিন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে সেইটা কি হুজুর এটা তো অন্যায় যদি হ্যার সাথে যদি কথাবার্তা করে হুজুর সেইটা সেটাও অন্যায় যদি সেই পুরুষের কথা সে ভাবে সারাক্ষণ সেটা কি হবে হুজুর এটা তো অন্যায় কিন্তু হুজুর এই পরিস্থিতির মধ্যে আপনি এখন বলেন যে সেই পুরুষ মানুষটার বা স্বামীর কি করণীয় সে কি করতে পারে না হাদিসে আছে যদি আপনার স্ত্রী যদি প্রথম অবস্থায় না বুঝে তাকে বুঝান দ্বিতীয়বার যদি সে না বুঝে আবার তাকে বুঝান তৃতীয়বার যদি সে না বুঝে জি তাহলে তাকে আপনি এরপরে যদি না বুঝে সেটা আমি আপনার সাথে বৈশা একটা ডিসকাস করে নিব বুঝেননি জি আর পরে যদি ধরেন ডিসকাসের পর দেখবেন একটা ফসল আমরা ফাই দেব জি বুঝছেন জি তুমি হনো না হরিয়া দাঁড়াও হরিয়া দাঁড়াও ও ধরে যদি হইছে

মানে তোর আইসি তো ভাড়া দশটা দশটা ভার বিশ টাকা ভাড়া কি না বিশ টাকা দেবেন আপনি কি আছে কয়েকছেন ওর দ্বারে কে ক কি আছে না আমি দশটা নেব না আমার বিশ দিতে গাউরাম ঝাড় কাবাটা এই ঠাটা বাঙ্গা রোদের মধ্যে খারাই কে ভাল লাগে সমস্ত কথা দশা বারা দশা লই যা এই ঠাটা বাঙ্গা রোদের মধ্যে রিক্সা একটু চালাই দেন কি কষ্ট রিক্সা মু চালাই দেখ মুকা রিক্সা চালাবি তুই মোরা বইয়া মুই রিক্সা চালাম কা ওই বিশটা যদি না দিতেন তাহলে কাপড় খুলে দেন শার্ট খুলে দেব মানে এবার বেদবের নান কথা কইছলে বেদবের নান কথা কথা শার্ট খুলে দাও না কি আছে আবার বেদবের কি কথা কইছি হুজুর আপনি দেখছেন কোন দেই আপনি কেমনে কথা কয় মানুষ কি মানুষ লগে এমনে কথা কয় استغفر الله استغفر الله আল্লাহ তুমি হেদায়েত করো আপনি মাফ করে দেন বেদ দিছেন না আপনার খালি মাফ করে দিলাম ওই আমি না আর তোমার আমি দেখকে পাইলে মজাটা বুঝাম মজা বুঝাই মানে তুই কি তোর তো না

ফ্রিজে ঠান্ডা নাই শেষ হয়েছে ঠান্ডা শেষ মানে এবার ওই ফ্রিজের মধ্যে খুলে দেখ ঠান্ডা পানি আছে এই দে আমাগো নাই শেষ ঠান্ডা শেষ জুস মুস কিছু আছে দে জুস দে একটা আমার লাগন হুজুরের দে জুসও নাই শেষ হয়ে গেছে জুসও নাই ওই যে খাইতে আছে সারা রাতে কই আইলে কোন আইন্দা ওর মধ্যে কিছু নাই সুইটি আছে ওদা আছে দাদা ওদাই আরে বেটা আমি খামু না আমি খামু না হুজুরের পিন না হুজুরের একটা দে নাই বলতে আছে আপনি শুনেন না হুজুর বেয়াদবিগুলো দেখতে আছে আপনি দোহানে বইছেন একজন মুরব্বি হ্যাঁ আল্লাহওয়ালা মানু আপনি একটা আদব আদাব সালাম কিছু দেশে দেন নাই কিন্তু এগুলা আপনি খেয়াল করুন এ বেটা হুজুরের দোহানে লই আইছি মাল হই দে এক প্লেট টিনি মিলে এক প্লেট মাল হই দে হুজুরের মাল হই না শেষ হইছে মাল শেষ হই গেছে এখন যদি দুধ চা চাই হাও তো কবি যে দুধ চাও না হ্যাঁ দুধ শেষ হয়ে গেছে কবি না একটু হ্যাঁ এই দুধ শেষ তো চাও শেষ দুধ নেই চাবো তো দোকান খুলে বেরোস কত এই দোকানে কেরা আইবে এ কি দোকান খুলে বম নাকি আমনে দেহার জন্য বম এই এ হব এই এ তুই কি আমার সাথে ফাজলিন দিতে আসো আই এ সত্যি করে কথাই এ তুই বেয়াদবি দিতে আসো কত আপনার লগে বেয়াদবি হচ্ছে তুই কর না আপনার লগে কি দেবি হচ্ছে আচ্ছা এটা কি বলেন দি এটা তো দোকান

আমনের কাছে বিচার দেছই আপনি আর বিচার করুন। আমি তো বুঝেন ঘটনা কোন দিকে যাইতে আছে। ঘটনা কিন্তু হুজুর এই না। ঘটনা কিন্তু অন্য জায়গায় আছে। আপনি কথাবার্তা Thomsonছেন। ওই দাদা মা দাই সমস্ত কথা কইলি আর হুজুর আপনি লাগ। বেందার দোহনের রসগোল্লা খাওয়া মাছ গনের। আপনার কই না কিছু খাওমই। হুজুর আপনি লাগ। বিয়াদক গহিনা কই হুজুর আপনি আর হাজির জানি কোথায় নাই বেডা। এ খারা। এ সোজন এ মালাই দে এ সোজন। এ মালাই দে এক প্লেট।

aquí, ah, la voy a ver,